নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আমি বিরাজ চক্রবর্তী আপনাদের সাথে। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, কলকাতায় এক জুন লোকসভা নির্বাচন আছে, তার আগেই বিজেপিতে যোগদান করলেন CPIM এর প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা। বিজেপির রাজ্যসভায় সাংসদ শ্রমিক ভট্টাচার্যের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা এবং তাদের অনুগামীরা। কি বললেন তারা এই বিষয়ে বিশদে জানতে আগে ভিডিওতে দেখে নিন পুরো রিপোর্ট।
শান্তিতে ভোট হয়েছে, আগে কখনোই ভোট হয়নি এরকম শান্তিতে। তাহলে অনুব্রতহীন বীরভূমে এ কি বলছেন শতাব্দী রায়?
এটা ওদের পারিবারিক রসায়ন, এটা ওদের পরিবারের মানুষজন ঠিক করে নেবেন। আমরা জানি এই নির্বাচনে আমাদের প্রার্থী সেখানে জয়লাভ করবেন। তৃণমূল কংগ্রেস বীরভূমের দুটো আসনই পরাজিত হচ্ছে।
শাহজাহানের সম্পত্তির পরিমাণ দুশো ষাট কোটি টাকা পেরোচ্ছে। আদালতে নথি জমা দিয়েছেন ইডি, রাজ্য প্রশাসন, পুলিশ, গোয়েন্দা বিভাগ, ইনকাম ট্যাক্স, তৃণমূলের দল থেকে কেউ কিছু জানতো না বলছেন।
শাহজাহান স্বাধীনতা সংগ্রামী, বিবেকানন্দের পুনর্জন্ম হয়েছে শাহজাহানের নামে। তো সেই জন্য ওদিকে আমরা যেরকম দেখেছি মা শারদার পুনর্জন্ম হয়েছে, এখানেও বিবেকানন্দের পুনর্জন্ম হয়েছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একে দরাজ সার্টিফিকেট দেন, এদিকে বলছেন মোদি ধ্বংস করে দিয়েছে দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে, আর তৃণমূল কংগ্রেসের নেতাদের যে সম্পত্তি বৃদ্ধি দেখা যাচ্ছে তাতে তো মনে হচ্ছে অর্থনীতি চাঙ্গা আছে।
অনুপ মাঝি ওরফে লালা আসানসোলের সিবিআই কোর্টে হাজিরা দিলেন আজকে, আত্মসমর্পণ করলেন।
এটা নিয়ে আমাদের বলার কিছু নেই। সে প্রতিষ্ঠিত লালা একজন কয়লা মাফিয়া, তদন্ত প্রক্রিয়া চলছে। যে সরকারি অফিসাররাও তাদের সঙ্গে যুক্ত ছিলেন তারাও গ্রেপ্তার হয়েছে। কিন্তু শুধু লালাকে গ্রেপ্তার করলে তো হবে না, লালার কয়লা কার হাতে, কার কার হাতকে ময়লা করেছে আজকে সেটাও দেখতে হবে।
দুর্গাপুরে
তাদেরই মানুষ খুঁজছে।
ভোট পরবর্তীতে দুর্গাপুরে বিজেপি কর্মীদের একাধিক কর্মীদের ওপর হামলার অভিযোগ।
এটা চলবেই, এটা এখন আপাতত চলবে।
হয়ে গেছে, বলে দিয়েছি,
ফোর্থ মে পর্যন্ত চলবে, কিন্তু গতবারের দোসরা মেয়ের মতো অবস্থা তৈরি হবে না। তৃণমূল কংগ্রেস সাত তারিখে কথা বলার মতো অবস্থায় থাকবে না।
একটা করে দিয়ে আমার শেষ হয়ে গেছে।
দাদা, এক হাজার কেন্দ্রীয় বাহিনী অতিরিক্ত চাওয়া হয়েছে, কারণ হচ্ছে যে চতুর্থ দফায় প্রচুর
শেষ করে
এক লাখ এক লাখ এক লাখ।
অশান্তি বাংলা জুড়ে।
দেখুন, এটা তো হবেই। তৃণমূল কংগ্রেস হতাশা এবং আতঙ্ক থেকে করছে। মুখ্যমন্ত্রী তো জমি চেনেন, মুখ্যমন্ত্রী দেখছেন যে তৃণমূল কংগ্রেস ডুবছে, আপ্রাণ চেষ্টা করছে। একটা জনবিচ্ছিন্ন রাজনৈতিক দল যদি আবার জিতে আসতে চায় তো স্বাভাবিকভাবেই তার ভিত্তি হবে বোমা, তার ভিত্তি হবে সন্ত্রাস, সেটাই হচ্ছে।
তো শুভেন্দু অধিকারীকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে এরকম একজন সাংসদ বিধায়ক দাবি করছেন, বা কি বলবেন?
ও ওরকম অনেক দাবি করে, কে কোন খাটের তলায় ঢুকে যাবে চার তারিখ সন্ধ্যার পর সব জানা আছে। যে এরকম কথা বলে দেখবেন ওই রাত্রে শুভেন্দুকে ফোন করেছে।
বাংলায় বাংলায়
যে এ ধরনের শুভেন্দুর হাত পা ভাঙতে চাইছে, নিশ্চিত ধরে রাখবেন ওই রাতেই সে শুভেন্দুকে ফোন করেছে, নাহলে আগের দিন রাতে ফোন করে নিয়েছে, নিয়ে ডায়লগ।
যেটা হচ্ছে আপনার।
ভোটের আগের দিন রাস্তায় বেরিয়ে একাধিকবার আক্রমণের মুখে দিলীপ ঘোষ, এমনটা অন্য প্রার্থীর ক্ষেত্রে দেখা যায়নি। টার্গেট কেন করা হচ্ছে দিলীপকে?
দিলীপ ঘোষকে হারাতে পারছে না। বাইরে থেকে ঢাকঢোল পিটিয়ে একজন বড় ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছে, মুখ্যমন্ত্রীর প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে। তো ভারতে একটা সম্মান রাখতে হবে তো, সর্বভারতীয় দল সর্বভারত থেকে যখন প্রার্থী নিয়ে এসেছে তাকে তো জিতিয়ে পাঠাতে হবে পার্লামেন্টে, সেটা পারছে না। সেই হতাশা, সেই আতঙ্ক থেকে দিলীপ ঘোষকে আক্রমণ করছে। দিলীপ ঘোষ জিতবে, লক্ষাধিক ভোটের মার্জিনে জিতবে।
Thank you. C P I M প্রাক্তন কাউন্সিলর, রাজারহাট গোপালপুর পৌরসভা, আপনাদের পরিবারের সদস্য বলেছে।
বিজেপি পরিবারের সদস্য তারা আজকে হলেন, আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। তপনদা এই অঞ্চলের পরিচিত মুখ, প্রতিষ্ঠিত মুখ। তিনি কার্যত যে কাউন্সিলের নির্বাচন ছিল সেখানে জয়লাভ করেছিলেন এবং পরবর্তী অধ্যায় প্রত্যেকের জানা কিভাবে জালিয়াতি করে তাকে সরিয়ে দেওয়া হয় এবং মিথ্যা মামলায় একজন নিপাট ভদ্রলোককে আজকে জেল যাত্রা করতে বাধ্য করা এই অঞ্চলের মানুষ সেটা দেখেছে। ঠিক সময় তারা এর প্রতিবাদ নেবে, ঠিক সময় এর বদলা গণতান্ত্রিকভাবে নিয়ে নেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস ভাঙছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আশাহত।
আমার আছে ওপরে সব তোমার যেগুলো আছে সেগুলো আমার আছে।
তৃণমূল কংগ্রেস গত নির্বাচনে, গতকালকে এবং গতকাল রাত্রেও বিভিন্ন জায়গায় সন্ত্রাসের আবহ তৈরি করতে চাইছে, কিন্তু মানুষ, বিশেষ করে মহিলারা, তারা তৃণমূলকে আটকে দিচ্ছে, রুখে দিচ্ছে।
ইডি।
সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের যে একচেটিয়া একাধিপত্য ছিল, সংখ্যালঘুরা মনে করতেন যে একমাত্র তাদের মুক্তির পথ হচ্ছে তৃণমূলের হাত ধরেই আসবে। গতকালকে নির্বাচন এবং গতকালকে নির্বাচন চলাকালীন যে চিত্র উঠে এসছে যে সংখ্যালঘুদের ওপরেও তাদের কোনো ভরসা নেই, তারা সংখ্যালঘুর বাড়িতেও একই রকম অত্যাচার চালিয়েছেন অন্যান্য বারের মতো, জবরদস্তি ভোট দেওয়ার জন্য আহ্বান করেছে। সেখানেও আশাপ্রদ এটাই যে মহিলারা সংঘবদ্ধ হয়েছেন এবং আজকে আমাদের একজন প্রাক্তন মহিলা কাউন্সিলর এখানে যোগদান করেছেন, আরও মহিলারা এই দলে যোগদান করলেন।
এটা একটা প্রবণতা, যারা মনে করেছিলেন এক হাজার টাকা দিয়ে বারোশো টাকা দিয়ে একটা মহিলার সম্ভ্রম, তার রাজনৈতিক সত্তা, তার মত প্রকাশের অধিকারকে বাজেয়াপ্ত করে ফেলবেন, কিনে ফেলবেন, বাস্তবে সেটা হচ্ছে না। মহিলারাই আজকে সর্বতোভাবে এগিয়ে এসে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের দখলদারির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। সন্দেশখালিতেও একই ঘটনা ঘটেছে। সন্দেশখালির মহিলাদের আবার অপমানিত করবার জন্য একটা জালি ভিডিওকে সামনে নিয়ে এসে বাধ্য করে কিছু মানুষকে স্টেটমেন্ট করিয়ে এবং প্রাক্তন প্রধানের বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের থ্রেট করা, তাদের মামলা উইথড্র করে নেবার জন্য তাদের জবরদস্তি করা, আজকে তার বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে পরশুদিন। গতকাল দেখা গেছে যে কিভাবে ষাটজন মহিলাকে মিথ্যা মামলা দিয়ে, প্রায় জবরদস্তি মামলা দিয়ে নয়, মানে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে কাজ। আর যাদের বিরুদ্ধে অভিযোগ, যে দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ, জমি দখলের অভিযোগ, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা অতীতেও নেয়নি, এখনও নেয়নি। সিবিআই তদন্ত চলছে, তাদের সঙ্গে অসহযোগিতা করছে। আমাদের ওখানে রাত জাগো কর্মসূচি নেওয়া হয়েছে, কারণ বাইরের দ্বীপ থেকে লোক নিয়ে এসে আজকে সন্দেশখালিতে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছিল, মহিলাদের ভীত সন্ত্রস্ত করা হচ্ছিল, বাড়ি বাড়ি ঢুকে ভীতি প্রদর্শন চেষ্টা করা হচ্ছিল। তো সেটাকে রোকবার জন্য সব মহিলারা এবার রাত জাগো কর্মসূচি নিয়েছেন, রাত্রি জেগে পাহারা হবে। এটা মনে করার কোনো কারণ নেই, সন্দেশখালি কোনো বিচ্ছিন্ন দ্বীপ, সারা রাজ্যের মানুষ এইভাবেই জেগে উঠেছে, সারা রাজ্যেই প্রতিবাদ হচ্ছে এবং এই নির্বাচনে তৃণমূল ডাবল ডিজিটে পৌঁছতে পারবে না।
দাদা, রাজারহাট গোপালপুর পৌরসভার সিপিআইএম কাউন্সিলর ছিলেন, তারপরে আজ বিজেপিতে যোগদান, কোথাও কি মনে হচ্ছে যে বিরোধীদের কণ্ঠরোধ করবার জন্য মিথ্যে মামলা ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, রাজারহাট গোপালপুর পৌরসভা যখন আমি কাউন্সিলর ছিলাম, সিপিএম কাউন্সিলর, এই ওয়ার্ড বিরোধী অঞ্চল ছিল, কোনোদিনও সিপিএম জিতত না, তখন ক্ষমতা ছিল সিপিএমের।
সালটা
রাজ্য দু নয় দু হাজার নয় আমি কাউন্সিলর হই, কিন্তু এই ওয়ার্ডের মানুষ আমাদেরকে এত ভালোবাসতেন, আমি দলমত নির্বিশেষে সবার ভোট পেয়েছিলাম, যার জন্যই আমি সিপিএমের মহিলা কাউন্সিলর হয়ে এই ওয়ার্ডে প্রথম জিতেছিলাম সিপিএমের হয়ে। এর আগে সিপিএম কোনোদিন এই ওয়ার্ড থেকে জেতেনি।
সেক্ষেত্রে দেখা যাচ্ছিল বেশ কয়েক মাস আগেই মিথ্যে মামলা ফাঁসানো হয়েছিল আপনার স্বামীকে, আপনাদেরকে। সেই কারণে কি এই বিজেপিতে যোগদানের কথা?
হ্যাঁ, সেটা তো আমাদের ক্ষেত্রে একটা কাজ করেছেই। আমাদের বিনা কারণে যেভাবে মামলাতে ফাঁসানো হয়েছে, মানে এটা দুঃখজনক ঘটনা, এটাকে কখনো ভাবলে অবাক লাগে। আমার ওয়ার্ডের মানুষ আমার পাশে ছিল, সবাই আমাকে ভালোবাসতো সবাই, কিন্তু ওই যে ভয়, সবার মনে একটা আতঙ্ক কাজ করেছে। যাই হোক, সব কিছু ভুলে গিয়েও আজকে আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমি আজকে মোদিজির কর্মকাণ্ডকে ভালো লেগে তাই আমি আজকে এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছি। আমি আজকে বিজেপিতে জয়েন করতে চলেছি।
দেখা যাচ্ছে যে ভোটের মুখে ভোটের মুখে হঠাৎ করে বিজেপিতে যোগদান কেন?
বিজেপিতে যোগদান হঠাৎ করে কেন, এটাই হচ্ছে কথা যে আমরা কোনো কিছু না করলেও আমরা কিছু করছি, বিজেপিতে আমরা প্রচার করছি, এরকম একটা চিন্তাভাবনা আছে যে আমরা মনে হয় বিজেপিতেই প্রচার করছি। যাই হোক, যখন আমরা প্রচার করছি তারপর এটা আমার মনে হয়েছে যে সামনাসামনি করাটাই ভালো।
কোথাও কি শাসক দলের কাছ থেকে একটা পরোক্ষভাবে চাপ?
সেটা দেখুন, আসলে আসতে পারে। আমাদের ক্ষেত্রে আমাদেরকে যেভাবে, আমার স্বামীকে যেভাবে জেল খাটানো পর্যন্ত হয়েছে, এটা আমাদের কাছে দুঃখজনক ঘটনা। এর পরবর্তীতে যে কি হবে আমি জানি না, তবে আমার মাথার ওপর যে ছাতা আছে, আমি যা ঝান্ডা ধরে আজকে দাঁড়িয়েছি, ছাতা আছে, তারা নিশ্চয়ই আমার পাশে থেকে আমার আমার সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার পাশে তারা থাকবে।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সাহা, আমার হাজবেন্ড তপন কুমার সাহা।
বলছি, কোথাও কি মিথ্যে মামলায় ফাঁসানোর একটা আতঙ্ক গ্রাস করেছে আপনাকে? সেই কারণেই কি এতদিন পরে এই বিজেপিতে যোগদানের কথা ভাবলেন?
দেখুন, আমাকে দু হাজার বাইশে বিধাননগর কর্পোরেশনের ইলেকশনের পর থেকেই, আগে থেকেই আমাকে নানানভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
কি কি মামলা দেওয়া হয়েছে?
দেখুন, আমাকে আমি আমাকে ফোর টোয়েন্টি কেস, বিভিন্নভাবে টাকা নিয়েছি, আদৌ যাদেরকে চিনি না এবং কোর্টেও প্রমাণ হয়েছে, সেই হিসাবে খুব দুঃখ পেয়েছি যে আমি জেলেও ছিলাম, জেল খেটেছি চারটে থানায়, আমি একত্রিশ দিন জেল খেটেছি, চারটে থানায় মামলা করেছে, বাগুইহাটি থানা, হাবড়া থানা, বারাসাত থানা, বাগদা থানা।
কতদিন? চারটে থানায় মামলা হয়েছে। কোন কোন থানা?
খুব কষ্ট পেয়েছি যে রাজনীতি করেছি, রাজনীতিতে আছি দীর্ঘ বছর থেকে এই অঞ্চলে, অষ্টাশি সাল থেকে আমি রাজনীতির সাথে যুক্ত, সিপিআইএম করতাম। পরবর্তীকালে দু হাজার পনেরো সালের পর আমি পার্টিটা ছেড়ে দিই, স্বেচ্ছায় ছেড়ে দিই। পার্টি নেতৃত্ব, সিপিআইএমের নেতৃত্ব যারা ছিলেন সেই সময় সবাই আমাকে বলেছিলেন যে আপনি বা তুমি পার্টিটা ছেড়ো না, থেকো। তো আমার ইচ্ছা হয়নি। নানানভাবে দু হাজার পনেরোতে আমি যখন এখানে জেনারেল ওয়ার্ড হয় আমাদের কুড়ি নম্বর ওয়ার্ড, তখন আমি চেয়েছিলাম যে আমাদের ওয়ার্ড থেকে আমি ইলেকশনটা করব, কিন্তু পরবর্তীকালে তখন আমাদের শ্রদ্ধেয় রবীন্দা বেঁচে ছিলেন, রবীন মণ্ডল, প্রাক্তন চিফ হুইপ বামফ্রন্টের, তো উনি তখন আমাকে বাধ্য করলেন যে পাশের ওয়ার্ড একুশ নম্বরের ওয়ার্ডে আমাকে আমাদের ক্যান্ডিডেট করার জন্য। আমার মিসেস মৌসুমী সাহা ক্যান্ডিডেট হয়েছিল এবং দেখেছি যে নানানভাবে সিপিএমের যারা কমরেড তারাই হারানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিলেন আমাদেরকে। একুশ নম্বর ওয়ার্ডে প্রায় জিতেও গিয়েছিলাম, নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা হেরে গেলাম। তারপরেই আমি দু হাজার পনেরো সালে পার্টিটা ছেড়ে দিই, নির্দল হিসাবে দু হাজার বাইশে বিধাননগর কর্পোরেশনের ইলেকশন করেছিলাম। মানুষ চেয়েছিলেন, সেই মানুষের চাহিদা অনুযায়ী আমি ইলেকশনটা করেছিলাম। একমাত্র আমার সঙ্গী বাবুরাম মণ্ডল, উনিই আমার পাশে ছিলেন সব সময় এবং উনি যেই লড়াইটা দিয়েছেন সত্যিই আমি গর্বিত, আমাদের পরিবার গর্বিত। বাবুরাম মণ্ডলের প্রতি আমি কৃতজ্ঞ। তো তারপরে আমাকে কেস কামারি দিয়ে, মিথ্যা কেস দিয়ে যেইভাবে যা টর্চারিং করেছে, মানুষ মানুষকে এইভাবে টর্চারিং করে না। আমি কষ্ট পেয়েছি, শুধু আমি না, আমার ওয়ার্ডের মানুষজন সবাই কষ্ট পেয়েছে, আমার পরিবার। আমরা শান্ত পরিবার, আমরা রাজনীতি করি ঠিকই, কিন্তু আমরা সাধারণভাবে সহজভাবে ভালো কাজ করতে চাই। কাজ করার জন্যই আমাদের এই ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করা। তাই আমি আজকের দিনেও দেখেছি যে আমি ন বছর পার্টি না করেই ছিলাম, কিন্তু বর্তমানে যা সিচুয়েশান, যেইভাবে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অগ্রগতি, এই অগ্রগতিকে আমি সাধুবাদ জানাই এবং পছন্দ করেছি বিজেপির এই যে উন্নয়ন সারা দেশ জুড়ে। তাই আগামী দিনে আমি বিজেপির হাত ধরে, বিজেপি নেতৃত্বের হাত ধরে এই অঞ্চলের কুড়ি নম্বর ওয়ার্ড শুধু নয়, এই অঞ্চলের সমস্ত বিজেপি কর্মীদের সাথে থেকে, নেতৃত্বের সাথে থেকে আমি কাজ করতে চাই। আমি বাবুরাম দা, আমার মিসেস মৌসুমী সাহা, আমরা কাজ করার জন্যই আজকের এই জয়েনিংটা।
আজ কি সদল বলে যোগদান করছে?
আজকে অনেক মানুষ আছেন যারা সামনাসামনি আসতে পারছেন না, আমাকে ভালোবাসেন, অনেকেই আছেন, তারা সবাই আমার পাশে থেকে হয়তো পাশাপাশি বা ক্যামেরার সামনে আসছেন না, কিন্তু আজকে যোগদান করছে।
কোথাও কি মনে হলো শাসক দলের একমাত্র বিরোধী দল বিজেপি?
এটা তো ঠিকই যে শাসক দলের একমাত্র দল হিসাবে বিজেপি আছেন, সিপিআইএম আছেন, কংগ্রেস আছে, কিন্তু সেইভাবে লড়াইয়ের ময়দান নেই। বিজেপি যেইভাবে লড়াই দিচ্ছে, বিজেপির নেতৃত্ব যেইভাবে লড়াই দিচ্ছে, এই লড়াইটা প্রয়োজন আছে এই সময়কালে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার সাহা, কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা।